অ,
O A I R Y D D
আ, রস্যই, র, সই, দীর্ঘই, রস্যু,
two Ma K C T
দীর্ঘ, জি বলো দীর্ঘ, ছিঁড়ে গেছে, বলো দীর্ঘ,
G
রি,
G Y
হ্যাঁ বই ছিঁড়ে গেছে, সমস্যা নেই, বলো রি, এ, ওই, ও,
E E O O
ঔ,
C G C C
ঔ বলো ঔ। হ্যাঁ ছিঁড়ে গেছে, সমস্যা নাই, এটা ছিঁড়লে কিছু হবে না। বলো এক,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। A,
A
B,
B C D E
C, D, E, F,
E D E
G, H, I,
I
J, J.
I T
হাতে কি হয়েছে মাম্মা? বলো J,
D T L M N O
K, L, M, N, O, P,
P
Q, বলো কিউ, আর,
O T
S, বলো এস, টি। পড়াশোনা শেষ? হুম, দুষ্টু শুরু করে দিছো?
E T
এটা তো ছিঁড়ে গেছে, এটা ছিঁড়লে কিচ্ছু হবে না, এটা ছিঁড়লে তোমার পড়তে অসুবিধা হবে না।
C C C
হ্যাঁ তুমি ছিঁড়ে ফেলছো।
C
হ্যাঁ ছিঁড়ে গেছে,
C C C C C
হ্যাঁ ছিঁড়ে গেছে।
M M M
জি মা, জি মা।
M
আব্বু বইটা এভাবে করলে তো আরো বেশি ছিঁড়ে যাবে। এই যে দেখো তুমি এতখানি ছিঁড়ে ফেলছো, আগে কি এতখানি ছিঁড়া ছিল নাকি? হুম, না বাবা, এত, হ্যাঁ না না এতখানি ছেঁড়া ছিল না।
M nine
এটা ছিঁড়ে গেছে, তোমার কষ্ট হচ্ছে?
two
মন খারাপ হয়েছে?
E
এটা ছিঁড়লে কিচ্ছু হবে না বাবা।
E
এখন এখানে যতটুকু আছে এতটুকু যত্ন করে রাখতে হবে যেন আর না ছিঁড়ে যায়, ঠিক আছে?
M M M M M
জি বাবা বলো।
M M
হুম, move, move কি?
M E T Mu E A E
বুঝিনি তোমার কথা আমি।
K
একটু অন টু পড়বা? অন,
two
এই যে one
two two three
two three four. এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আরে আল্লাহ, পড়তে ইচ্ছা করে না? হুম, আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ
Allah Apis Allah U Akbar.
হাফেজ, আল্লাহ হু আকবার।